আচ্ছা আন্টি আঙ্কেল, তাহলে আমরা যাই। আজকে তো অনেক রাত হয়ে গেল না, তো আজকে রাতটা এখানেই থেকে যাও, কালকে যেও। মেজো চাচা যখন বলছে থেকেই যাও, যেতে যখন চাইছে যেতে দাও। মিস্টার বোগামের হয়তো অনেক কাজ আছে, তাই না মিস্টার বোগাম? না না, এমন কথা না, কাজ তো তেমন নেই। থেকে না না ভাই, থাকা যাবে না, আমাদের বাড়িতে অনেক কাজ আছে। রাত যখন অনেক হয়েছে আপনারা দুজন থেকেই যান। এত করে যখন আপনারা বলছেন থেকেই যাই, আর কি করার। এই আন্ডাটা কিচ্ছু বলছে না, আমাকে একাই সবকিছু আটকাতে হচ্ছে। থাক বোগাম থাক, খুব যদি ভালো লাগে তাহলে থাক। আচ্ছা তাহলে আঙ্কেল আন্টি, জাংকুক, জিহব ভাই, আমি তাহলে যাই।
এত রাতে তোকে যেতে হবে কেন, তুইও থাক।
আর জাংকুক ঠিক বলেছে, তুমিও থাকো। হ্যাঁ হ্যাঁ, তুইও থাক আরেম। না আসলে অনেকগুলো কাজ ফেলে পার্টিতে এসেছি তো, তাই যেতে হচ্ছে আমাকে। কেন? আচ্ছা আমি তাহলে যাই। তুমিও থাকো না আরেম ভাই, সবাই যখন বলছে। মিস্টার বোগাম যখন থাক, মিস্টার আরেমের যখন এত কাজ, তাহলে মিস্টার বোগাম দাঁড়া দাঁড়া জিন। জাংকুক ভাই, নিজের বন্ধুকে আটকাও। আচ্ছা ভাই, তুমি যখন থাকতে চাচ্ছ তাহলে তুমি থাকো, আমি যাই। কি বলছো জিমিন? বোগাম ভাই যখন থাকছে তাহলে তুমিও থাকো না। জিমিন কি বলছিস সব? বাসার সবাই এত রিকোয়েস্ট করছে, তাহলে থেকেই যাই না, নয়তো এটা অভদ্রতা দেখায় না। বিশেষ করে সুন্দরী থাকতে বলছে না, একটু থাকতে দে না বোন। জিমিন মা, তোমরা দুজন থেকে যাও, আজকে অনেকটা রাত হয়েছে তো। আর আরেম, তুমিও থেকে যাও। হ্যাঁ জিয়াওজান ঠিক বলেছে। হ্যাঁ সবই তো বুঝলাম, কিন্তু ভাই এরা দুজন আমাদের বাড়িতে এত রাতে থাকতে এসেছে কেন? আরেম, তুমি কি ওদের দুজনকে নিয়ে এসেছো? তোমার কি কোনো আত্মীয় হয়? যাক, অ্যাটলিস্ট আমাকে মনে রেখেছেন আঙ্কেল। তুমি এখান থেকে চলো, তোমার আর কিছু জানার দরকার নেই। জিন, বোগামকে রুমটা দেখিয়ে দে তো। আর আমি জিমিনকে রুমটা দেখিয়ে দিচ্ছি। সুগা কি করছে সবাই? এসো জিমিন, এসো আমার সাথে। ভি, তুই মিস্টার বোগামকে রুমটা দেখিয়ে দে, আমি আরেম ভাইকে রুমটা দেখিয়ে দিচ্ছি।
আরেমকে রুম দেখিয়ে দেওয়ার কি আছে, ও তো আমার সাথেই থাকবে, তুই জানিস।
হ্যাঁ সেটাই তো বললাম। চলো আরেম ভাই, আমি তোমাকে জাংকুক ভাই রুমটা দেখিয়ে দিই। এই জিন দাঁড়া, কোথায় যাচ্ছিস? আমি কেন বোগাম ভাইকে রুম দেখিয়ে দেবো? আমি তো জাংকুক ভাইকে রুমটা দেখিয়ে দিতে চাই। কি বলছিস তুই?
না না, ভুল বললাম। জাংকুক ভাই চলো, আমাকে তোমার রুমটা দেখিয়ে দেবে। I mean আমাকে আমার রুমটা দেখিয়ে দাও, আমি আজকে এখানে থাকবো। তুই এখানে থাকলে তো আমার সাথেই থাকিস। যা আমার ঘরে যা তাহলে। ভি, তুই আমাকে আরেমের সাথে যেতে দিলি না, আমিও তোকে জাংকুক ভাইয়ের সাথে যেতে দিলাম না। ভি আপু, তুমি যদি এখানে থাকো আমি একা একা বাসায় কিভাবে যাব? আমিও এখানে থাকবো জিন আপুর সাথে। আমি তো ভেবেছিলাম আমাদের সুবিন, না মানে আমার সুবিন অনেক সাহসী, এখন তো দেখছি ও নিজের বাড়িতেই যেতে পারে না। জিন আপু তুমি ঠিক ধরেছো, আমি সাহসী। দেখো আমি কিভাবে আমাদের বাড়িতে চলে যাই। ঠিক আছে, আমি তাহলে গেলাম তোর রুমে। জিন, বোগাম ভাইকে কিন্তু রেখে আসতে ভুলিস না। চলো জিন, আমরা যাই। কিরে আরেম, চল ঘুমোতে যাবি না? মিস্টার বোগাম, এইটা আপনার রুম। এই দাঁড়াও না। জানো তুমি অনেক সুন্দরী। ইস, আমার কপাল যে। আচ্ছা মিস্টার বোগাম, তাহলে আমি যাই, অনেক রাত হয়ে গেছে তো। এত তাড়া কিসের বলো? কি রে, ঘুমোচ্ছিস না কেন? জাংকুক, তুই আমার জন্য একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। আরে কোথায় যাচ্ছিস এত রাতে? তোর মতো নাকি আমার গার্লফ্রেন্ডের খোঁজ নিতে যাচ্ছি। জানিস না ওই লালচিটা ওই বাড়িতে আছে? নিজের বোনকে দিয়ে তো ওই লালচিটার বিয়ে দিতে চাস, হিংসা করিস আমাকে। শোন, দরজা লাগাস না, আমি আসছি এক্ষুনি। জিনের হাত থেকে আমি আমার বন্ধুকে বাঁচাতে পারলাম না, ও পাগল হয়ে গেছে। জানো, আমি আজ পর্যন্ত কোনো মেয়ের দিকেই তাকাইনি তুমি ছাড়া। আমার ভাইটাকেও তো পছন্দ করিস, শালা লালচিকা থাকার। এই এত কি ভাবছো? আমাকে নিয়েই ভাবছো বুঝি? আচ্ছা তাহলে মিস্টার বোগাম আপনি ঘুমান। হ্যাঁ? ইস, আমার কপালটাই খারাপ, তোমার মতো চাঁদ মুখখানা আমার ঘরেই তুলতে পারলাম না আমি। তাহলে আমি যাই। কিন্তু কিন্তু সুন্দরী।
আহা, এখানে তো কে কাছাকাছি? মিস্টার আর এম আপনি? এটা তো আমার বলার কথা। আপনারা দুজন এখানে কি করছেন? আমি তো আমার রুমেই আছি, আপনি তো আমার রুমে চলে এলেন মিস্টার আর এম। আগে সুন্দরীকে ছাড়ুন, তারপরে কথা বলবো। ও ও সুন্দরী, সরি। তুমি এখানে কি করছো আরেম ভাই? পানি খেতে এসেছিলাম, আর কেন? কিন্তু কিচেন তো ওই দিকে। আমি ভুলে গেছি কিচেনটা কোন দিকে, ওটা ভুলে গেছি। চলো সুন্দরী, আমাকে কিচেন দেখিয়ে দাও। আচ্ছা সুন্দরী, কাল আবার দেখা হবে। একে তো বোঝাতেই হবে, বেঁচে গেলি তুই আমার হাত থেকে। শোনো জিন, ওই লাল চিটার থেকে দূরে দূরে থাকবে, ও একদমই ভালো না। আমি এর সাথে থাকলে তোমার কি? জিন, আমার কাজের কারণে আমি বাড়ি যেতে চেয়েছিলাম, কিন্তু এখন তো আছি তাই না? প্লিজ রাগ করো না। কিরে জিন, ঘুমোবি না? এত রাতে কিসের কথা আরেম ভাইয়ের সাথে? ভি, তুই কি আমার শত্রু হয়ে গেলি? তুইও তো আমার সাথে এমন করেছিস। আমি যখন জাংকুক ভাইয়ের সাথে যেতে চাইলাম কি করেছিলি মনে নেই? ভি, সরি না দোস্ত। ওকে ওকে ঠিক আছে, কালকে কথা বলে নিস, আজকে চল। হ্যাঁ চলে আয়। তুমি কখন এলে জাংকুক ভাই? চুপচাপ রুমে যা। আর আরেম তুই আয়। সারা রাত ধরে ভূতের মতন ঘোরাঘুরি করা বন্ধ কর। আবার আমাকে হিংসা করলি তো জাংকুক। প্লিজ ভি, ঘুমোতে দে, কালকে ডিসকাশন করব। তুই আমার আর বন্ধু নেই রে, তুই আমার শত্রু হয়ে গেছিস। যেমন তোর ভাই জাংকুক তেমন তুই। তোরা দুজন একই মতো।
আমাকে কেউ ভালোবাসে না।
আমার ডায়লগ দা বন্ধ কর।
তাহলে বল, তোর ভাই আমার সাথে এমন কেন করছে?
নিশ্চয়ই তুই কিছু করেছিস ভি, নয়তো জাংকুক ভাই এমন কেন করবে? আমি কি করেছি? তুই তো সারাদিন কিছু না কিছু করতেই থাকিস। হ্যাঁ ঠিক বলেছিস, কিন্তু আমি তো অনেক কিছুই করেছি। কোনটা কাজের জন্য জাংকুক ভাই আমার সাথে এমন করছে? জিন, ওঠ বলছি।
কাল জাঙ্কুক ভাইকে সরি বলেছিস, এখন ঘুমোতে যা।
সুন্দরী, কোথায় তুমি? তোমার বোগামের কাছে চলে এসো। হ্যাঁ, দেখি তো এই মুখ পুরি মেয়েটা সারাদিন ওদের বাড়িতে কি করছে। কিরে ভি, এখানেই বসবাস করতে শুরু করে দিলি নাকি? বিয়ের মা, ওকে একটু খেতে দাও না। যিশু ভাবি, কালকে শুনলাম সুবিন বলল অনেক রাত হয়েছে, ওর নাকি খুব ঘুম পেয়েছে, তাই ও জিনের রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো সকালে হয়েছেটা কি? ঘুম এখনো ভাঙেনি? এখানেই খেতে হবে, এখানেই থাকতে হবে সারাদিন?
বিয়ের মা
এত রাগ করছো কেন? এটা তো ওরই বাড়ি। বিয়ের কথা তো ঠিক আছে চলছে, কিন্তু আমারই তো বিয়ে, তাই না মা? এই যে দেখেছো নির্লজ্জ মেয়েটা, দেখেছো? জানিস না বুঝি? আমি তো আরেকবার শুনতে চাচ্ছিলাম যে আমার সাথে জাংকুক ভাইয়ের বিয়ে। তোর সাথে এই বাড়ির ছেলের বিয়ে, এটা তুই জানিস না? শ্বশুর বাড়িতে আগে থেকে আসতে হয়। চল বাড়িতে। মা একটু খেতে দাও না। বিয়ের মা, ও খেতে বসেছে, একটু খেতে দাও, খেয়ে দিয়ে চলে যাবে। তুমি এখন যাও তো যাও, খুন্তি নিয়ে এসেছো কেন? যাও রান্না করো। তোমাদের জন্য এই মেয়েকে আমি কিছু বলতে পারি না, এভাবেই ও লাই পেয়ে পেয়ে মাথায় উঠছে। যাও তো যাও, এখন তুমি যাও। এই মেয়েটার কোনো লজ্জা শরম নেই, শ্বশুর বাড়িতে এসেই খেতে বসেছে আগে। শ্বশুর বাড়িতে আগে থেকেই থাকতে শুরু করে দিয়েছে। রোজ বোগাম, জিমিন আর আরিম কোথায়? ডাকো ওদের, একসাথে খাই। ওরা কারা ভাই? যিশু ভাবি, মাকে দেখেছো? মা হয়তো জগিং এ গেছে, চিন্তা করিস না, চলে আসবে। না যিশু ভাবি, জগিং এ তো যায়নি, জগিং এর যে কাপড়গুলো ওগুলো তো ওরকমই দেখলাম। আমার তো মনে হয় মা এখনো ঘুমোচ্ছে। ঘুমোচ্ছে? মা তো কখনো এত দের অবধি ঘুমোয় না। জাঙ্কুক, আরেম কোথায়? আরেম আরেম আসছে বাবা। দিন দিন এত অভদ্র কিভাবে হচ্ছিস তুই? কি বলছো জেহব ভাই? কিভাবে নিজের বন্ধুকে রেখে আসতে পারলি? যাকে নিয়ে আয়। আমি আমি এসে গেছি, আমি এসে গেছি। এসো এসো আরেম ভাই, এখানে বসো।
জিন, যা বোগামকে ডেকে নিয়ে আয়। আমি কেন যাব? যা। জিমিন, জিমিনকেও তো দেখছি না। আমি নিয়ে এসেছি জিমিনকে। এই যে জিমিন। জিমিন, তুমি এখানে বসো। এই যে বোগাম, উঠুন। কে সুন্দরী, এসো আমার বুকে এসো। এই যে মিস্টার বোগাম, কি বলছেন এসব আপনি? কে? ও সুন্দরী, আপনার আর দেরি হইল না তাই না? তাই রাতের বেলা আমাকে দেখতে এসেছেন। সকাল হয়ে গেছে, ওরা আপনাকে ডাকছে ব্রেকফাস্টের জন্য, আমি গেলাম। এই এই সুন্দরী অনেক লজ্জা পায়। এই বোগামটাকে যে আমি কি করবো না? কি হয়েছে জিনা, তোরা গেছো কেন? কি আবার হবে, ওই বোগামটা আমার মাথাটা নষ্ট করে দিচ্ছে। এর একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে। দাঁড়াও, এত সকাল সকাল তুমি এখানে কি করছো? দেখো জিন, সকাল সকাল মজা করো না।
বোগাম তোমাকে কি বলেছে তাই বলো।
তুমি আগে বলো, তুমি নিজের শ্বশুর বাড়িতে এত সকাল সকাল কি করছো? জিন, কালকে পার্টির কথা ভুলে গেছো? কাল? হ্যাঁ, কাল পার্টি ছিল। তো কি হয়েছে? এই জন্য তুমি সকাল সকাল আমাদের বাড়িতে চলে আসবে? জিন, দেখো আরেম ভাই, এভাবে শ্বশুর বাড়িতে আসতে নেই।
তোমার নিজের একটা মান সম্মান আছে না? এভাবে সকাল সকাল কেউ শ্বশুর বাড়িতে আসে নাকি? এটা কি দেখতে ভালো লাগে বলো?
তোরা দুজন তখন থেকে কি খুশুর ফুসুর করছিস? চুপচাপ খাবার খা। দেখো সুগা, আমার থেকে একটু দূরে দূরে থাকবে। জানি তো জিমিন, আমাদের ভাগ্যে অন্য কিছুই লেখা আছে জিমিন। এই ছেলেটার আবার কি হলো? তুমি আমার কপালে নেই জিমিন।
না, মানতে পারছি না
যে জাংকুক ভাই তোমাকে ভালোবাসে জিমিন। এখন থেকে আমার তোমাকে ভাবি বলার প্র্যাকটিস করতে হবে। এই ছেলে, কি ভাবছো তো? না জিমিন, কিছু না।
না, মানতে পারছি না।
এই ভি, তুই আমার এখানে বসেছিস কেন? জারিম ভাইয়ের কাছে যা, ওখানে একটা সিট ফাঁকা আছে। এই সুগা ভাই, এমন করছিস কেন রে? দে না একটু বসতে তোর পাশে। ঠিকই তো বলেছে ভিয়াপু, এমন করছো কেন সুগা ভাই? বসো, ভিয়াপুর পাশেই বসো। যেমন আমি জাংকুক ভাইয়ের পাশে বসেছি, তুমি এরকম ভিয়াপুর পাশে বসে থাকো। আম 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 আম। ইস, একটু আগে আসলে সুন্দরীর পাশে বসতে পারতাম। আর এই বড় দেহ বিশিষ্ট মাফিয়াটা আমার সুন্দরীর সাথে চিপকে থাকে সবসময়। কিরে, তোরা সবাই খেতে বসে গেলি?